বেলা গেল গা, রোজার দিন ইফতারের টাইমে আইলো, কোনটা করি? থাল বাসন তো নাগে, বাচ্চা রান্না গে, ছাগল টাগল রয়েছে বান্ধা খেতে, তরকারি কুট নাগবো। বেলা গেল গা, বেলা গেল গা, থাল বাসন তো নাগে, ভাতে চাল ধুয়ে দিয়ে খেয়ে দমনি বাচ্চারাই তরকারি কুটন নাগে, থালে বাসন তো নকশাল পোলাহান যে কোন গেছে ছাগল দিয়ে আনন্দ নকশাল খেতে গেলে একলা একলা হারম জানা ইফতারের টাইমে আইলো।
ইফতারের টাইমও হয়ে গেল গা। কি পেশাল পারো?
কি ফেসাল পারুম, একলা একলা হারা হারতাছি না, বেলা গেল গা, ইফতার টাইমে আইলো, রান্ধন নাগে, তরকারি কুটন নাগে, যে
হ্যাঁ, ইফতারের টাইম তো
থালে বাসন তো নকশাল, ছাগল আনো নাগবো, এখন কোনটা করুম আমি একলা?
তাহলে আমি কি করি, এই করো, তুমি বাতে জাল দাও, আমি থাল বাসন দিয়ে ধুয়ে ছাগল বটি গুলো নিয়ে আসি। তাহলে তুমি ভাত রান্ধো, থাল বাসন তো এই কি না আরো আছে,
এখন কি দুমনি আরে
আরো আছে না?
নাই আর করি
তাহলে পাইলে তাহলে আমরা কই গেদার মাই বোন কষ্ট করে না, কষ্ট করে না, কি কষ্ট করে রান্দা বাড়া কিছু কিছু আমরা যদি একটু সহায় করে দেই তাহলে বাড়িতে কি আরাম হয়। হ্যাঁ, ওই বাড়িতে মেয়ে ছেলেরা কষ্ট করে না, কষ্ট করে না। হ্যাঁ, যারা মেয়ে ছেলের কষ্ট বুঝে তারা সে জানে মেয়ে মানুষের কি কষ্ট করে। হ্যাঁ, এই যে রোজাটা আইছে, এই যে সেহেরি উঠবার নিকে যে উঠে 1-1.5 ঘন্টা আগে, হ্যাঁ আমরা তো খালি ঘুমের থেকে মুসার দিয়ে উঠে দাঁত কোটা মাইজা খালি ভাত খাই। হ্যাঁ, মেয়ে ছেলের কষ্ট কি আমরা বুঝি? হ্যাঁ,
এক কাম পড়ে রইছে, হন্দাইলে হারাহারি নে কোন যে গেছে বাজার সদাই নাই, কিছুই নাই, আহেও না। ইফতারে টাইম হয়ে গেল, বেলার মতন বেলা গেল গা, বাচ্চা রান্না গে ভাত কটা সরিয়ে দিয়ে থিয়ে নুন তো নাই, রান্ধুম কি? এ হে, ইফতারের মতন ইফতারের টাইম হয়ে গেছে, সব থেকে একটু নুন নিয়ে গিয়ে বুঝি করতে কে নুন টিকে নিয়ে গিয়ে।
বুঝি কোনে যে গেছে না, নুনের নিগে আইছিলাম, বাচ্চা আইছে, কলের বাড়ি গেছি নিহি দেখে আসিছে। ইয়াল্লা দাদা কি সুন্দর থালি বাসন ধুইতাছে, বুঝি রে কি সুন্দর আরাম দেয়। আর আঙ্গেন্দার খালি সারা দিন বাজার যে থাকবো। তো নুনের নিগে আইছিলাম, বুঝি কনে গেছে?
ঘরে না ভাত চড়াইছে, আবার ছাগল বুড়ি কি নিয়ে গেল নাকি তাহলে?
ছাগলের নিগে গেছে, কি সুন্দর আরাম।
আরাম দিব না কি করবো, এনে দেহি কামে হারা হারে না, এনে যদি আমি কিনা যদি নামাই দেই আবার ইফতারের টাইম হয়ে যাবো না, আবার তো হারা হারবো না তখন।
কিরকম
এই জন্য আমি থাল বাসন দিয়ে একটু এগিয়ে দিতেছি।
বুঝি রে ভালো আরাম দেয়, মেলা আদর করে। কি সুন্দর দাদা কাম করতাছে। আহো আজকে বাইতে বাজারে যাই এক থাকে মানুষ একটুকে কামের কথা কইলে খালি ক্যাশ ম্যাচ করবো। আজকে বাইতে আহো বুঝি আইসুন, একটু নুনের নিগে আইছি। কি সুন্দর দাদা কলের ঘরে থাল বাসন দিতেছে, আমি তো ভালো আরাম দেয়। আরাম গেছে সারা দিন বাজার যে থাকবো,
হ, ভালো আছে আঙ্গু গেন্দার ভাই, দেখ কাম সহায় করে দেয়। এই যে নুন
সারা দিন বাজারে থাকবো, একটা কাম করবো না। আহো আজকে বাইতে হন দাও, এগুলো ইস্তারি মিস্তারি বানান লাগে।
হবো না।
ওবো আজকে খাইবারই দিম না, খালি বাজার যে থাকবো, কামের কথাগুলো মুশকিল নাকি। সদাই মদাই কইরাও দেনা, কোন যে গেছাল বাজারে গেছাল আইছি না নাই। বাজার থেকে আইসাও না, খালি বাজারে থাকো। হাই হাই গো, ওদের ভাই দেখে আইলাম কি সুন্দর করে থালি বাসন দিতেছে, আর বাজারে থাকো নুন নাই, যে নুনে নিয়ে গেছিলাম দেখে আইলাম যে এনে।
তাই নাকি?
হ্যাঁ
ও তো কিছুই বোঝে না। ও কে মেসিলা থালি বাসন দেবো? কারণ আমি দেখতাছি, দেখি কেমন করে থালি বাসন দেয়।
থালি বাসন দেওয়া দিয়ার ঘুরে
ওনা পুরুষ মানুষের নামে কলম করে গেল কয়তি থালি বাসন দেবো মেয়েছিলারা, আমরা তোমাকে আমরা কামাই করবো, তোমাকে যা লাগে তাই দিব, হে এটা আমরা জানি। থালি বাসন দেবো তোমাকে আমরা
দুবই তো, যে বাড়ির মানুষের কাম আইগে দিব না কেরা করে দিব। আজকে থেকে আমার কাম তুমি করবা, তোমার কাম আমি করু, মিলা জিলা করলে সে সংসার উন্নতি হবো।
রোজা থেকে তুমি কি আপনি কিন্তু কথা কও, যাও সে বুঝুন পরে যাও যাও। দেই রে বেসাল যত ও বাড়ির ভাই বলে যে থালি বাসন তো হেই পেশাল আমাকে করতে বসে। তাহলে ওই যে ভাই যে থালি বাসন দেয়, ভাইয়ের থালি বাসন দেওয়া তো তার নামে কি একটা বিধি বিচার করে নেবো? কি শুনছি না পুরুষ মানুষে বোর থালি বাসন দিয়ে দেয় এত দূর। আর জীবনে দেখছি বউ পাগল, এমনি বউ পাগল থাকে না, বউ যা কয় তাই শুনে। এত এটা কথা হইলো না। আহি যায় দেখি, দেখে আহি আমি।
শালার দেশে ওই বাড়ি উঠতে বাদ দিবে বলে বোর ই থালি বাসন দিয়ে। ও ভাই, হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ও ভাই ভালো আছেন?
এই একটা কথা শুনলাম ভাই।
কি কথা ভাই?
এই বাড়ির উঠতে বাদ দিবে বলে ওর বোর থালি বাসন কাপড় চোপড় সম্পূর্ণ ধুয়ে দেয়, তার জন্য আমাকে যেটা খেলিমেলি পাচ্ছে ভাই, ওর নাম বিচার চাইবার গেতাছি, বুঝছেন না ভাই? উপায় নেই তো কি করবো, এই মেস নাকি নারী
এই যে এই যে বাড়ি উঠতে পারবে।
হ্যাঁ।
ও আমিও একদিন শুনছি না, ও বলে বউয়ের থাল বাসন দিয়ে দেয়, খেতা খুঁজে দেয়, কাপড় ধুয়ে দেয়, আবার ভাত রান্ধে দেয় বলে।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা আমাকে মেয়ে ছেলে একদিন কি আমার।
ও আপনার কইছি তাহলে?
আমাকে যে দেওয়ানি আছে, দেওয়ানির তো মান ইজ্জতের কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
ডাইরেক্ট আমরা দেওয়ানির ঠান যাইয়ে এই বিচার চামু ওই উঠকে বাদে ওরে জাত করো না গো, নইলে আমার এই পুরুষের কোনো দাম থাকবো না।
হ্যাঁ তাহলে দাম থাকবোই না মানে যেটা হালা লাগিয়ে গেছে আমাকে বাড়িতে একবারে।
আপনার এই হেরম ঠেলা দিছে।
হ্যাঁ, সেরম ঠেলা দিছে।
হাই হে দেখছে না ই কিনা কাইন্ড না ই ও জমেরা পারি আসাল না দেওয়ানির।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
আই তাহলে।
হাই হাই রে, আজকাল কি দিন আছে গো,
কি করবা না আর ভাই, দেনি বাড়িতে এটা নাকি?
হ্যাঁ শুনছি যে এটাই।
তাহলে নন যাইছে দেখি।
যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, আইন তাহলে।
হ্যাঁ নন যাই, এইটাই পারি।
এই যে দেওয়ানি সাহেব এটাই।
মেলা চাকরি বাকরি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেওয়ানি সাহেব ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আজকে বোধহয় কোন হানে যাইন নাই।
এই জামু করে গাড়ি বুঝতাছি এক জামু বলে গাড়িটা লেখা হয়েছে না, নাতি যে গাড়ি নিয়ে গেছে ধুইলে ভালো ভরাইছে, সেই হিসেবে গাড়িটা
হ্যাঁ, গাড়ি মানে আপনি নতুন নিয়েছেন?
নতুন নিয়েছিলাম, পুরানো দাবড়া না নাতি নুতিরে জায়গায় জায়গায় মানে ধুইলে ভালো ভরেই আনছে, সেই হিসেবে বললাম কি এখানে একটা সালিশ আছে।
আচ্ছা,
হেলে ডাকছে তো সেই আগ মধ্যে যান নাকি, সেই হিসাবে মানে গাড়িটা বুঝতেছি। আপনারা কি মনে করে?
আমাকেও তো একটা নালিশ আছে, বুঝছেন?
হ্যাঁ,
যদি সময় দিতেন তাহলে নাকি খারিয়া খেরিয়ে কইতাম।
আচ্ছা, এমনি তো এখানে মেলাও করছি। আচ্ছা, কোন দিয়ে আপনাকে না কি মনে করে আইলে?
এই যে আমাকে বস্তিতে যে ঝাড়ার বাড়ি খাওয়াই না জো করছে, বুঝছেন?
কি বা করছে
দেওয়ানি সাহেব? এই কথা শুনলে আপনারও মানে মাথার চুল খারিয়ে দেবো, আপনিও কমে যে না তাহলে ওর বিচারটা করে নেব। এই বউয়ের থাল বাসন দিয়ে দেয়, ভাত রেঁধে দেয়, আবার হনি বলে যে কাপড় চোপড়ও দিয়ে দেয়।
একবার
শুনেন সেদিনকে আমাকে মেয়ে সেলাই দেখছে, দেখে না যে আমার উপরে এইরকম ফায়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অমুকের মেয়ে ছেলের কাম, অমুকে উটকে বাদে আমরা বাড়িতে গেছিলাম, সেই উটকে বাদে দেখি মেয়ে ছেলের কাপড় দিয়ে দিতেছে, ভাত দিয়ে আর উঠতেছে। তোমরা কি হের পুরুষ হয়ে যাও দেখছেন না? এক জায়গার মাল ও তো হারে জ্বালিয়ে খাইবো।
একবারে ওনার সমাজবাসী নষ্ট করে হেল দিব, একবারে পুরুষ পোলার না ইজ্জত মেরে হেল দিব।
হ্যাঁ হ্যাঁ, যা দেখি দেওয়ানি ঠান নিয়ে এসো।
হ্যাঁ তাহলে চাচা এক কাম করেন যে এখান যে বহি বহি হ্যাঁ কথাটা আলোচনা করি যে।
হ্যাঁ না, আমার তো এখানে জান লাগছাল গো বাবু, তোমরা দেখলা যে গাড়িটা আমি মুছতাছি, আমি অমুখানে যাম ঠেকা,
যাইবেন নি যাইবেন নি, আমার ওটা তো আমরা এখানে দরকার, বাড়িতে একবার হুস চলে গেছে।
আবার এটারও তো ঠেকা। আমি বুঝতাছি যে যে ঘটনা উটকা বাদি মেয়ে ঠেলা করছে, এই পুরুষ পোলা হানের তো ইজ্জত থুবো না ও।
হ্যাঁ তো হেঁটে হেসে তো কইছিলাম যে এখানে কথাটা হারি চলেন আইন।
তাহলে তাহলে নাগে একটু পর এই মনে যামনি, নন যাই নন যাই।
হ্যাঁ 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 কে আর আগে করতেছে হারে না, তুমি বাইরে আও।
বেরিয়েছে বেরিয়েছে দেখি এবেলা ঘরে কোনায় বয়ে থাও, এই না এই না।
ও জানি সাহেব, কি মনে করে আছেন?
আর কি মনে করে আহম, কাম তো দুনিয়ার ভেজাল তো বাজিয়ে বহ, নামটাও উঠতে কাম গুনাও করো উঠতে বাক্তা। এই যে তোমার জন্য অভিযোগ আছে, এই যে এরা অভিযোগ করছে, জিনে যাই হে নেই
কে আমি এমন কি করলাম অভিযোগ দিল?
কি করলা, এখানে বইলেই এখানে চালা চালা করে হই না যাই না দেখা। আমি এখানে যাবার ছিলাম, হিন থেকে আমার এটাই আনছে, ওই অনুযায়ী ইডি বিচার আছে, মানে থাউন নেবো বহন নেবো, বইয়া জানা শোনা করে দেই কি করছ।
আমি তো তেমন কিছু করি নাই।
তুমি জীবন ভরে কিছু করো নাই, তুমি কি করবা? তুমি খালি ভেজাল বাজি না লোকটা। আরে বেটা, আরে মানুষের বিচার দিতে দিতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। হ্যাঁ,
আমি কি তেমন করলাম?
বিচার বিচার না কি হয়েছে আমার ডাইকে আল্লাহ, এই কথাটা তুমি কও।
তারপরে আমার বাড়িতে ধরেন বাজার টাজার যাই না, নুন নাই তো, পরে আঙ্গ মেসিলে কয় কি যে ওই বুঝি করতে যে নুন নেই গিয়া, হ্যাঁ নুন আনা বাড়ায়, হ্যাঁ দেখছে কি যে ভাবি রান্তাছে, আর এবার উঠকে বাদে যে ভাই হে ভাই করতেছে থালি বাসন দিতেছে, বুঝছেন?
হ্যাঁ হুম হ্যাঁ হুম
থালি বাসন ধোয়া দানা দেখে বাড়িতে যায় নুন নগর নিয়ে যায় দেখে, হ্যাঁ ওই বাড়ি ভাই থালি বাসন দিতেছে, আর তুমি আমার কোনো কামই করে দাও না, এখানে আমার মারবো না কাটবো, আমি কোনো দিশা পাই না কে মেয়ে ছেলেকে আমার উপরে আমার গরম হয়।
একদম সেম কন্ডিশন আমার বাড়িতেও।
আমারটা কমসে কম এটা শুনেন কি কন্ডিশন।
এটা কি কারবার হইলো, হুই না আমার আশা হয়।
দেওয়ানি সাহেব রাহেন, আপনি তো আসেন, এই বালা আপনার উপরেও যাইবো এটা চিন্তা করছেন?
কাণ্ডটা হয়েছে কি দেখছো না? এই তো উক্তাবাদী বিনাশ করবো। আপনার মধ্যে কি ঘটনা হয়েছে?
হ্যাঁ দেওয়ানি সাহেব, আমার বাড়িতে যেটা হয়েছে একই সেম কন্ডিশন।
ওরে যে এমনি করতে লাগবো ওর জ্বর বোর কামা একবার শিখি না পরে।
এই
অভিযোগটা শুনলেন তো?
হলাম হলাম হলাম।
অভিযোগ তো এইটাই, আমরা ডরাইতেছি দেওয়ানি সাহেব, আমরা নয় নজর ফজু মানুষ, আপনি দেওয়ানি মানুষ, আপনার পরিবারে যদি একদিন কয় যে ও বেটি এই দিয়ে গেলাম দেওয়ানি সাহেব, আমার তো দিল মস্ত দেবো
হ্যাঁ, ভেজালটা আমার তো হইব, দুই দিন আগে যাক পরে যায়, ভেজাল বাজাবে নাকি উক্তাবাদী এই রাজনীতি আরম্ভ করছে।
ওই জন্যই মানে
ওর দেখে দেবো না, হ্যাঁ ওর দেখবার আছে।
তাহলে
আচ্ছা তুমি তো রাগ করে ওরা যাইতা ধরছিলে যাইয়া, এটা বেশি ভালো হয় নাই।
হ্যাঁ
অর্থানো শুনবার তো ই আছে আমার, তোমার টান যেমবা শুনলাম, ওরও তো কোন আবেগে কি করছে না করছে এই কথা কিন্তু তো জানো নাকবো। আচ্ছা উক্তাবাদী মা, তোমার একটা কথা হইস করি, এই যে যে ওরা যে কথাগুলো কইলো, তুমি থাল বাসন মাজো, মেয়ে ছেলের ইটা করো ওটা করো, দুই আর হরো খেতা কাপড় ইনা খুঁচা দাও, এই কথাগুলো সত্য না মিথ্যা?
কোন দেওয়ানি সাহেব?
এই কথাটা বলো স্যার।
না, কথা গুনা যে কইছে সত্যই। রোজার মাসটা যাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেদার মা হে পর্বাতে উঠে সেহরি রান্ধে, আমরা হইয়া থাকি খালি খাই, আমরা তো আর এটা দিশা করি না কত যে কষ্ট করে।
হ্যাঁ,
আবার এই যে ইফতারের টাইম হইয়া যায়, এদিকে থাল বাসন দন নাকি, রান্ধন নাকি, আবার ছাগল বরকি আনন নাকি, না ফিরে আমি কইছি তাহলে থাল বাসন একটু আরাম হইব নি, তাহলে কামটা কি আমি বেঠিক করছি দেওয়ানি সাহেব?
ভাববা লাগা কথা হয়ে গেল। দেখছ, তোমরা যেটা কইছাও এও কথাটা সত্য, তোমরা যে বিচার চাইছাও এও কথাটা সত্য। তো পুরুষ প্রধানের ইজ্জত থাকবো না, সব মানে মেয়ে ছেলের বাইরে বানিয়ে দেবো। কিন্তু আবার ও যেটা কইলো, এই যে রোজার দিন, রোজা রমজানের দিন, এটা একটা চিন্তা করে নেবো, রোজা রমজানের দিন মেয়ে ছেলের গরু বাছুর হাঁস কুকুরা বহুত কিছু এভরিথিং রান্দা বাড়ি সব করুন লাগে। বরবাদে ওইটা তারা রান্দা বাড়ি করে, তোমরা হয়ে দিকে খালি ওইটা খাও, তাকে কত কাম। এটা যে এই যে আইগিয়ে দিছে মেয়ে ছেলেরে কামটি, এটা তো এটা লেগির কাম, এটা দণ্ড, এটা তোমরা বা কি ভাবতাছাও এইটা আমি কি জানি টুকুর টুকুর আনাগোনা করতেছাও, কিন্তু দেখো তোমরা যেটা অভিযোগ করছো অভিযোগটা ঠিক, তোমরাও ঠিক দর্শাও, আর উক্তাবাদীমা যেটা করছে এটা ঠিক। মেয়ে ছেলের কাম করাটা পুরুষ বলার খুব ক্ষতি। পুরুষ বলা হানে করবো খেত খোলা কাম, বিজনেস টিজনেস এইগুলো নিয়ে ব্যস্ত থাকবো।
ও দেওয়ানি সাহেব তাহলে উঠকে বাদে এই বউ সেবা আরম্ভ করছে, বউ সেবা।
বউ সেবা করে এই যে রোজা রমজানের দিন দিকে, নইলে তো আমি টান কথা কই হারতাম।
দেওয়ানি সাহেব, এরা মানুষের ভাগেই পড়ে না, বুঝছেন?
দেখছেন কি এখানে কি
তাহলে
হ্যাঁ
কথা কয়?
বিবেক বলা বস্তুই নাই।
তোমার নাগাল ওই দিয়ার ফিরে দিমু আমরা, থাল বাসন দিয়ে দিমু, কাপড় দিয়ে দিমু।
তাহলে ইয়াগো পরিবার যদি কাম করতে করতে মইরাও যায় না, তাও ইয়াগো চোখে পড়বো না, বুঝছেন?
আচ্ছা দেওয়ানি সাহেব আমাকে কি দিয়ে বুঝ দিবেন দেনছে তাড়াতাড়ি।
মা সকলেরা এই যে যেটা নিয়ে আমরা এই দিনে বিশ্বাস একটা মারছি, এই কথাটা নিয়ে যে বললাম, তোমরা তো নিজে কানে শুনছাও ঘটনাটা হাসা না। এই মন তোমার কাম কাজ থাল বাসন এগুলা ধুয়ে দেয়, আহ খুব সোয়াবের কাম করছে গো, হাই রে হাই, এমন কাম করছে, এটা সোয়াবের কাম। তুমি এবারে কি দেখে গেলা আর এই কি আবেগে যায় তুমি এবারতে যায় রে নারায়ণাকে দিলা, এই কথাটা কছে দিই এটা শুনি।
আয়া দেখি এবারে দাদা থালি বাসন দিতেছে, রোজার দিন আই কামটা মাইগে দিতেছে।
হ্যাঁ
তে অম্বা আঙ্গুর যে কইছি যে আঙ্গুর নগে হাতে করে দিলে আঙ্গুর একটু আরাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘরে ঘরে দুজন এক লগে কাম করলে সে সংসারের আইন নিতে হয়, ভাইকার আইন নিতে হয়,
হ্যাঁ ঠিক, এই যে তো কথা কইলে কইতেছে, ঠিক কথা কইতেছে তো।
তাহলে
আমি উঠতে পারতে বেটা গেল ঘর এই না গেল থালি বাসন দেবো, ঘর নিয়ে ভেতরে বেটা দিব নাকি?
ভাই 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 রাখেন।
ও পাগল দিকে আমি পাগল নাকি?
দেনছে দেনছে
না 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 ভাই রাখেন, আমি যেটা চিন্তা করে দেখলাম অ্যাকচুয়ালি উটকে বাদাম আমরা করলে কি হবো, ওই সিধা কাম করে, আমরা উটকে বাদামের মতো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
বৌদিকে কি তাই হে মানুষ না, এত মানুষ আমরা বুঝি না।
হ্যাঁ, মানুষ না,
দেখুন উটকে বাদাম হইলেও ওর সংসার খালি সাগরে ফ্যান না ফ্যান দিয়ে উঠতেছে, আর আমরা
দেনছে দেনি, আমি ঠিক করছি না?
হ্যাঁ ঠিক ঠিক করছো তুমি,
তাহলে
দুজনে মিলা জিলা করতাছে বুদ্ধি করে
তুমি ঠিক কাম করছো, মিলে দিলে কাম করতেছে, কাম এগিয়ে গেতেছে।
আইগে গেতাছে,
তুমি তো ওই যে বাজারে যা থাকো কই ভোট দেয়, উল্টা উল্টা ইনসাফ তোমার করা কাম, তুমি এই উক্তাবাদের জন্য তুমি বিচার নিয়ে যাও
মিলা জিলা করবো না।
ঠিক আছে, আমাকে দেন সব কিছু কইছে, তাহলে ইনশাল্লাহ ঠিক আছে,
আমার।
অ্যাকচুয়ালি আমাকে ওইটা করার দরকার। এখানে আমরা উটকে বাদাম হইলে কি ও খুব ভালো কাম করছে ভাই, তুমি যেটা করছাও বিরাট ভালো কাম করছো, আমাকে নিয়ে একটু দোয়া আশীর্বাদ করো।
হ্যাঁ, দোয়া শিখতে তোমরা ওই যে ভাবি একটু কাম টাম গিয়ে দিও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আমরা তো বুঝছিলাম না।
ঠিক আছে ভাই।
কাম টাম আইগিয়ে দিও, তে সংসার উন্নতি হইব।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তাহলে বিচার ভঙ্গ দেয় না, আইগিয়া হ, সবে সবের সহযোগিতা করে সংসার করার চিন্তা করো, সবে সহযোগিতা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
মেয়ে ছেলেও মানুষ, আমরাও মানুষ, সবের সবে সহযোগ করে এই সংসার আইগিয়ে যাও না ব্যবস্থা করো,
হ্যাঁ, তাহলে তাই করি তাহলে।
নিশ্চয় সংসারে উন্নতি হবে।
উন্নতি হব।